হে গাইস, আসসালামু আলাইকুম। সো ফাইনালি চলে আসছি আমরা পীরগাছা রাবার বাগানে। এই চাঁদপুরের এই মধুপুরের অসম্ভব সুন্দর এই রাবার বাগানে আসলে আপনার ভীষণ ভালো লাগবে। সো আপনি যদি এই মধুপুরে আসেন, অবশ্যই অবশ্যই রাবার বাগান দিয়ে ঘুরে যাবেন। অসম্ভব সুন্দর রাবার বাগান। এই রাবার বাগানের গাছগুলোর পাতা একদম ঝরে গেছে। আর এই বর্ষার সিজনে আসলে আপনারা অবশ্যই অবশ্যই দেখতে পারবেন যে এই গাছগুলা আবার নতুন যৌবন ফিরে পেয়েছে। এখন আপাতত এই বর্ষার সিজন না, এখন শীতের সিজন। এই শীতের মৌসুমে আপনার এই গাছগুলার মানে যৌবনটা হারিয়ে যায়, কারণ এই গাছগুলা একদম মানে মরার মতো হয়ে যায়। আর এই গাছগুলার সৌন্দর্য পেতে হলে অবশ্যই অবশ্যই আপনারা বর্ষার মৌসুমে আসবেন। পাতাগুলা গজাচ্ছে, আর কিছুদিন বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পরেই এই গাছগুলো আবার সেই আগের যৌবনটা ফিরে পাবে। সো অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এই মধুপুরে এসে রাবার বাগানে ঘুরে যেতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।